কি হইতাছে এই দেশে? মানুষ হাহাকার পড়ে গেছে গা, জিনিসের দাম বাড়তি। এই ঘুষ খেয়ে কি করবে এই দেশে? আমি মুক্তিযোদ্ধা থেকে বলতেছি এই কথা।
মানে এই দেশের পরিস্থিতি কি এখন?
পরিস্থিতি একদম ঘোলাটে হয়ে গেছে এই দেশে শেখ হাসিনা যাওয়ার পরে।
মানে ধৈর্য ধরেন, ঠিক হবে, ধৈর্য ধরেন।
দেশ ঠিক নাই।
দেশ ঠিক হবে, এটা তো
ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে, দেশ ঠিক হবে।
না, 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 না।
অবশ্যই।
দেশে একজন ষাটোর্ধ্ব মুক্তিযোদ্ধার জীবনের নিরাপত্তা নেই, পুলিশের নিরাপত্তা নেই, নারীদের সম্মানের কোনো নিরাপত্তা নেই। তাহলে দেশ যাচ্ছে কোন পথে? কে নিরাপত্তা দিবে? এটির জন্য স্বাধীনতা? যারা 71 সালে বাংলাদেশের জন্য লড়াই করেছে, তারা আজকে কথা বলতে গেলে কিছু কুলাঙ্গারের হাতে মার খেতে হয়। এটা কি লাল স্বাধীনতা?